হ্যালো আম্মা, আর ভাল লাগে না, এটা হলো শেষ কথা। তোমার ভিতরে হয়তো কও বাইক ফাটাইতো, আর না হয় করে সোজা একেরে দেও একদম সোজা, এই যে নিচে এনতে খালি লাভদা ফিরে যামুগা। এত ইয়ার ভাল লাগে না, এত কাজ কাম দূর, তোমরা এক কথা বারবার ভাল লাগে না একটা।
আরে আরে মামা কি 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 হইছে? হই যাস তুই এন্দা?
আর ছাড়,
আরে বেটা কি হইছে ফোন কথা ফোনস না, কি হইছে সমস্যা কি?
আজকে ছয়টা মাস ধরে খালি কইতাছে আমার বাইক ফাটাও, আমার বাইক ফাটাও, আমার ভালোই লাগে না কাজ কাম, কিছু কাজই উঠে না হাতের মধ্যে।
অনেকে তুই এন্দা হইরে এলাকা কি তোর বাদ যাওয়া হইবা?
বাইক এমনি হয়তো মরা ফাটাইবো, নাইলে হাত পা ভাঙ্গা এমনি ফাটাইবই।
মানে আয় না ব, কথা ফোন কথা ফোন মরলে কত টাকা আছে মরনের।
না না না, আরে মানুষ বুঝবারিছে না, বাইরে গেলে একই কথা, কয়দিন পরে কয়দিন পরে কয়দিন পর পর করতে করতে তো গুইয়া বাইক গিয়া ঘুরে আইসত না,
আচ্ছা আজ তোর ভাইয়ের লোক আমি কথা কমো না দে, আজ একটা এত করবো না তারে।
ভাল লাগে না। ওই যে মাল কথা কইলে ওই একই কথা কয়, তোর বাইরে যেটা কয় সেইটা ওই।
আচ্ছা তোর টিকিটের কয়টা লাগে? কয়টা লাগে বাজ যেতে?
টিকিট কয়টা কেমনি ঘুমো আমি, আমি কি টিকিট কাটছি ইয়া করি?
মরিস না, টিকিট আমি দিয়ে দিব তো সুস্থ হইতে পার যাস।
আমার আর ভাল লাগে না এইসব কাজ কাম, এই কাজ কাম আমার আর তুই কাজ কাম উঠে না, আমি কি করবো?
এতে কাম করার লাগতো না, আগে মাথা আগে মাথা ঠান্ডা করবো।
আমার এখন বাইক যাওয়ার জরুরি, আমার বাইক যাবো গা। মাথা ঠান্ডা করতে করতে আজকে পাঁচ বছর
আরে বেড়া আয় ব, কথা ফোন বইয়া কথা ফোন পরে যা করার করিছে না, গরম মাথায় কিন্তু গাছ ভালো না, একটা কথা মনে হয় সব সম্ভব।
না, আমার ভাল লাগে না। বাইক কথা কইলে একই কথা কয়, বাইরের লগে কথা কইলে একই কথা কয়, বাবির লগে কথা কইলে একই কথা।
আচ্ছা তোর ভাইতে আমি কথা কইতেছি ব।
আর এটা কি কেউই বুঝবার চেষ্টা করে না আমরা এই দুঃখটা।
আচ্ছা তুই তুই আরে মামাই দি আপনার কুম্বালাতে খুঁজতেছি বেড়া দি আরেক স্যার আর দি বস্তা শুরু করছেন কা দি আপনার বাই দিয়ে দিব না ফাল্লা বইরে মরে দিতে চলেছে আপনার বাইক কথা কইয়া
কেউ কি? আরে কি এর? হ্যাঁ পাগল হয়েছে, আরে বাইক চালাইতাম, বাইক যাওয়ার সময় সময় নেই গা,
সময় নেই গো। অন্তত দিলাম মারলো কথা কইছে কথা কইয়ে দিয়ে কি অবস্থা বইরে দিতে চলেছেন আপনি না দল তো বইরে চলে গেলে আজকে।
তাই নাকি?
আপনি গিয়ে দেখেন কি অবস্থা যায়, আমি বুঝাই মুঝাই অনেক তুই আইছি অনেক কি করে গাইলে লোমের মধ্যে কাটা জানা করে
আরে আমি তো চাইছিলাম যে আর দুই মাত্র বিশাড়া লাগাইছি, দুই চার মাস পরে বাইক পাঠাইলাম হলে কেন জিনিসপত্র দিয়া সব কিছু দিয়া হয়তো ফাটান লাগবো, কেন এমনি খালি ফাটাইলে দিলে সারতো না।
আপনি তো বিবেকটা দেই না আপনার মেয়েদের স্যারাটা আইসা যেগুলো আইসে স্যারাটা বাত্তি বানাই লইতেছেন সুলমুল সারা ভাই কে গেছে অন বাইক ছড়ান না কর্তাছে তো আসাটাই করে না, আমরা কইতাম গেলে আমরা ভালো থাকতাম না।
যাও আরে ডাক দালে।
আপনার কারি তো না যাইন কেন আবার বেটারে লই অবস্থা শুরু করছে।
আচ্ছা
খাইরুল কয় দি ফাটাইছি কি লিগা,
খাইরুল রে ফাটাইছি আমি ওই,
কি লিগা,
তুই বেলা ফাগলামি করতেছ লোমের মধ্যে।
কি এর ফাগলামি করতাছি? পালা কাম করলো এটাও ফাগলামি? আমি কি ফাগল হয়ে গেছি গা?
হ্যাঁ দি কইলো যে তুই লোমের কে ফাল দিতেছ, বাইর যাইতে এইটা এইটা করতেছ, তুই যেতে করস আমার মান সম্মান থাকে নাকি?
মান সম্মান আসেনি আপনি গো?
কেরে আমরা চল্লিশ বছর ধরে বিদেশ করতেছি,
চল্লিশ বছর ধরে আমরাও করণ লাগবো, আমরা যত জীবন বাঁচবো তত বছর চোরই করণ লাগবো। এমনকি আমার একটা না করণ লাগবো নাকি চল্লিশ বছর আপনার লাইন?
তোর আমি কইছিলাম না দুই চারটা মাস পরে ফাটাইতাম।
দুই চারটা মাস করতে করতে তো আজকে এইরকমই তিন বছর ধরে এমন করতেছেন, পাঁচ বছর হইছে।
তো এত তোর খাওয়া যাওয়া লাগ গেল রে বাইত বউ দেখমু, বউটু দেখা ঠিকঠাক কইরা পরে নে তোরা বাইত পাড়ামু।
আর পাঁচ বছর যাক,
অনে তুই দৌড় দা বাইত যাবি, বউ দেখতে দেখতে যাইব গা তিন মাস, যাইব গা তিন মাস তোর চুড়ি গান শেষ হইয়া
আর পাঁচ বছর যাক, আপনাকে দেখতে দেখতে সবকিছু গুছায় আনতে আনতে এইটা কিনবেন এইটা কিনবেন, বাইক ফাটাইবেন, বউ দেখবেন, এই করবেন এই করবেন, আরো যাক গা দুই দুই চার পাঁচ বছর।
কি আর দুই চার পাঁচ বছর যাইব গা
তো
তোর জন খাওয়া যাবা কাল্লে যাইয়া টিকিট এনে দিব না যাস গানে যা টিয়া লাগের কিনু নাই, তুই টিয়া লয়ে যা, মা তোর কি কি কিনুন লাগবো তুই গিয়া কিনা লয়ে গিয়া
লাখ দেখা যাওয়ার আমার দরকার নাই, আমার কোনো কিছু কিনু লাগতো না,
তুই কিনা লয়ে গিয়া কাল্লে তোর টিকিট এনে দিব না, সামনের সপ্তাহে তুই বাইর যাইস গা। ওকে লাগের কিনু কথা নাই, তুই সামনের সপ্তাহে বাইর যা, বাইর গিয়া দুই চার মাস থাকি আয়, বিয়া শাদি করে বউ তো দেখতে হ্যাঁ করে কই বিয়া শাদি করাই তো আমি তো আর যাই হারতাম না, আমার পাসপোর্টের সমস্যা, আমি যাই হারতাম না, তুই বাইর যা আর মার্কেট যেটা যেটা লাগে এটা তুই করে লইস।
আমার কোনো কিছু কিনু লাগতো না।
আর
যেটা করণের কইরা দিবেন আর যেটা আননের আইনা দেন আমি ইয়া করবো, আমার কোনো কিছু লাগতো না।
আচ্ছা তো তুই বাসার যা, চিন্তা করছ আমি কালকার টিকিট আছে দুই একদিনের ভিতরে ভাড়াই দিব।
কারো জীবনের সাথে মিলে যায় তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছায়।